আমাদের এক বন্ধুবর, একজন ইসলামী আলোচক, খুব সুন্দর আলোচনা করে, মজাদার মজার মজার কথা বলে, মোশতাক ফয়েজি ভাই। সে একদিন এক মাহফিলে সে দেখতেছিল কিছু মানুষ উল্টাপাল্টা করতে, এক বুড়া মানুষ হয়তোবা বয়ানের মধ্যে উঠতেছিল, তো ডাক দিয়া বলছে, মুরব্বি মুরব্বি হুম হুম হুম। তার মানে কি মুরব্বি উঠা যাবে না, এই কথাটা উনি শুধুমাত্র একটু বলছে। এই যে মুরব্বি মুরব্বি, এখন দেখবেন বর্তমানে এটা স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, এখন সবার একটা কমন ডায়লগ হয়ে গেছে, মুরব্বি মুরব্বি হুম হুম। বলেন এটা নোংরামি ছাড়া আর কিছু, শুধু নোংরামি ছাড়া এর বাইরে আর কিচ্ছু না। তো এই জন্য খবরদার, আমাদের এই তরুণ তরুণীদেরকে, যুব সমাজকে, আমাদের এই প্রজন্মকে যদি সঠিক পথে আনতে হয় তাহলে লজ্জা তাদেরকে শিক্ষা দিতে হবে। যদি লজ্জা তাদের ভিতরে না থাকে, এই সমাজ সেই জাহিলি যুগের সমাজে রূপান্তর হবে, এই সমাজ হাইওয়ান জানোয়ারের সমাজে রূপান্তরিত হবে। ঠিক না বা ঠিক? যেটা এই জন্য আমাদের সমাজের লাগাম এখনই টেনে ধরতে হবে। আর এই হায়া আর লজ্জা তৈরি হবে আল্লাহর হুকুম মানলে না ছাড়লে। কোনো মা যদি বুরকা পরে, বলেন তো একজন মা বুরকা পরে লজ্জা থাকার কারণে না না থাকার কারণে? থাকার কারণে। এখন তো বয়স হয়ে গেছে ষাট বছর, এই নারী বুরকা পরে, তার সাথে যে নাতিন আছে আঠারো বছরে, সে বুরকার দ্বারের কাছেও নাই। এই জন্য আমার যুবক ভাই হাতে পায়ে ধরে বলে যাই, খবরদারে তরুণেরা ও আমার তরুণী বোনেরা, পর্দারে যারা বয়ান শুনতেছো, সমস্ত নবীদের সুন্নাত হলো চারটা। এক নম্বর হলো আল হায়া, সব নবীদের সুন্নত লজ্জাশীলতা। এই জন্য নবীদের সুন্নত যদি উম্মতের ভিতরে থাকে, উম্মত যদি এটাকে পালন করে, যেই উম্মতের ভিতরে লজ্জা যত বেশি তার ঈমান তত মজবুত। মৃত্যুর পরে ওই মানুষটা নবীদের সাথেই খোদার জান্নাতে যাবে। আর যার ভিতরে লজ্জা নাই, হাইওয়ানের লজ্জা নাই, জানোয়ারের লজ্জা নাই, নারী প্রগতিবাদী যারা, যারা পোশাকের স্বাধীনতার নামে যারা উলঙ্গ চলতে চায়, মুক্ত মনা যারা, তসলিমা নাসরিনের অনুসারী যারা, যারা বলে আমার পোশাকেরও স্বাধীনতা লাগবে, আমি বলি এ কপাল পোড়া মুসলমান, এটা তো একটা উদ্ভট দাবি। তুমি যদি তোমার যৌনতারও স্বাধীনতা চাও যে আমি যার সাথে খুশি তার সাথে আমার যৌনতা করব, আমাকে সেই স্বাধীনতা দেওয়া হোক, এটাও কোনোদিন কোনো সভ্য সমাজ মেনে নিবে না। কোরআন তো মানেই না, হাদিস তো মানবে না, সভ্য সমাজ কোনোদিন মানবে না। তাহলে পোশাকের স্বাধীনতা চাওয়া আর যৌনতার স্বাধীনতা চাওয়া সমান অপরাধ। কথা ঠিক না ব্যাঠিক? জোরে গান। কারণ পোশাকেরও একটা নিয়ম নীতি যিনি বলে দিয়েছেন তিনি কে?
এরও একটা নিয়ম নীতি আছে না নাই? বলেন তো, পুরুষের জন্য ফরজ পোশাক আছে, মহিলার জন্য ফরজ পোশাক আছে না নাই? পুরুষের নাভি থেকে নিয়ে এই টাকনুর নিচ পর্যন্ত ঢেকে রাখা সুন্নত না ফরজ? এটা যদি কেউ লঙ্ঘন করে তাহলে নামাজ ছাড়লে যেই পরিমাণ গুনাহ, এই ফরজ তরক করলে মনে হয় তার অর্ধেক গুনাহ। তাই না? যারা থ্রি কোয়ার্টার প্যান্ট পরে আমার যুবক ভাইরা যারা চলাফেরা করেন তাদের কি দশা হবে বলে? আছে না নাই? বহু যুবক আছে এখনো পর্যন্ত থ্রি কোয়ার্টার প্যান্ট পরে। এত বড় একজন যুবক ঘরের ভিতরে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে পরে এই গিরার টাকনুর উপরে প্যান্ট পরে পরে এই রানটা পর পুরুষকে দেখায়, অথবা নিজের মাও যদি দেখে, বোনও যদি দেখে, কেউ যদি নাও দেখে, তুমি ঘরের ভিতরে একা একা, তারপরেও যদি এইভাবে তোমার এই সতরটাকে খোলা রাখো, যতক্ষণ খোলা রাখবা তোমার জন্য আল্লাহর গজব হবে, আল্লাহর লানত। গর্তের পিপিলিকা ওই ঘরের ভিতরে ইট বালু কণা যতটা আল্লাহর মাখলুক আছে সবাই তোমার জন্য বদদোয়া করতে থাকে। এই জন্য খবরদার খবরদার, আমার মাদেরও একই হালাত, আমার মাদেরও পোশাক হলো পায়ের টাকনু থেকে, পায়ের পাতা থেকে নিয়ে এই মাথার চুল পর্যন্ত, শুধু চেহারাটা বাদে এটাকে নামাজের মধ্যে খোলা রাখা যায়, কিন্তু বাহিরে বের হলে এটাও ঢাকা রাখতে হয়। এই দুই হাতুলি এবং পায়ের দুই পাতা সহ সারা সব অঙ্গ মাকে ঢেকে রাস্তায় বের হতে হবে। কিন্তু আমার কোনো মা যদি আল্লাহর বিধান রসুলের তরিকাকে এ বাবা ডিনাই করে তারপরে বেপরদা হয়ে রাস্তায় বের হয়, রাস্তার দুই পাশে যত গাছপালা ইট পাথর বালুকণা থাকে সব ওই নারীর জন্য বদদোয়া করতে থাকে, লানত করতে থাকে। আল্লাহ তুমি এই সমাজকে হেফাজত করো, জোরে কান আমিন। এই জন্য যুবক ভাই খবরদার। আবার দেখবেন কথারও অশ্লীলতা আছে, চ্যাটিংয়ের অশ্লীলতা আছে। চ্যাটিংয়ের মাধ্যমে বিভিন্ন অশ্লীলতা তুমি তুমি আরেকজনের সাথে শেয়ার করতেছো জবানের মাধ্যমে, দেখে না কিন্তু জবান দিয়ে আরেকজনের সাথে অশ্লীল কথা বলে। এটাও এ বাবা লজ্জা পরিপন্থী, এটাও লজ্জা লঙ্ঘন হওয়া, এটাও ইমান ধ্বংস হওয়ার কারণ। তার মানে আমরা লজ্জাশীলতা জবান দ্বারাও পালন করব, চোখ দ্বারাও করব, হাত দ্বারাও করব, আর দেহ অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাও করব। তার মানে সর্ব অঙ্গকে কন্ট্রোল করব। আমি যদি আমার অঙ্গগুলো কন্ট্রোল করতে পারি, আল্লাহর নবী এক হাদিসে বলে, মাইয়াজমানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলে, কেউ যদি তার জবানকে কন্ট্রোল করে আর লজ্জাস্থানকে কন্ট্রোল করে, ওই মানুষটাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, আমি তার জন্য গ্যারান্টি দিলাম, তাকে নিয়ে খোদার জান্নাতে যাব। সুবহানাল্লাহ। তাহলে বলেন, সমস্ত নবীদের এক নম্বরের সুন্নতের নাম কি?
লজ্জা। জোরে বলেন কি? লজ্জা। আর দুই নম্বরের সুন্নতের নাম হলো ওয়াত্তাআত্তুর, সুগন্ধি মাখা। সব নবীরা সুগন্ধি মাখতেন, আমি আপনার সুগন্ধি মাখবো। সুগন্ধি মাখাটা বিলাসিতা নয়, এটা হলো সুন্নত, নবীদের একটা সুন্নত। সুগন্ধি আল্লাহ নিজেও এ বাবা তৈয়ব, আল্লাহ তাআলা তৈয়বকে পছন্দ করে। কোনোদিন দুর্গন্ধকে আল্লাহ পছন্দ করে না। সিগারেটের গন্ধ আল্লাহর পছন্দনীয় না। রসুন খাইলে যে মুখে দুর্গন্ধ এটা আল্লাহর পছন্দের নয়। এই জন্য মেসোয়াক করা ছাড়া মসজিদে ঢোকা যায় না। এই জন্য সুগন্ধি মাখবেন, আতর মাখবেন, কিন্তু